শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ তোমাদের জন্য নিয়ে চলে এলাম মূলোর একটা রেসিপি। শীতকালে এই মূলোর এই রেসিপিটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আমাদের বাড়িতে প্রায় এই রান্নাটা হয়ে থাকে। তো চলুন দেখে নিই মূলোর এই রেসিপিটা করার জন্য আমার কী কী লাগছে। শীতকালে মূলো, ফুলকপি এইগুলো রেসিপি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো মূলোটাকে গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, চিড়ে নিয়েছি। রান্নাটা খুব সিম্পলভাবে খুব তাড়াতাড়ি হয়ে যায়। বড়ি নিয়েছি, কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়নে নিয়েছি আর নিয়ে নিয়েছি ধনে পাতা। ব্যাস, এইটুকুনি উপকরণ দিয়ে খুব সুন্দর একটা রান্না তৈরি হয়ে যাবে। তো এখন কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। আগে বড়িটা দিয়ে ভালো করে ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম ফোড়নের জন্য শুকনো লঙ্কার কালো জিরে। ভাজা হয়ে গেছে, এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে যে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম ওইটা, আর দিয়ে দিলাম মূলোটা। দিয়ে দিচ্ছি স্বাদ পরিমাণ লবণ, হলুদ। আমরা একটু মূলোটা মিষ্টি মিষ্টি খাই, তার জন্য দিয়ে দিলাম চিনি। এখন একটা ঢাকা আমি চাপা দিয়ে দিলাম। ফিরে আসছি কিছুক্ষণ পর। ফিরে এলাম কিছুক্ষণ পর। মূলোর থেকে যে জলটা বেরিয়েছিল সেটা শুষে নিয়েছে। মূলোটা আমার প্রায় তৈরি হয়ে গেছে। এবার যে বড়িটা ভেজে রেখেছিলাম সেগুলো একটু গুঁড়িয়ে নিচ্ছি। গোটা গোটা বড়ি দিলে তো ভালো লাগবে না, ভেঙে ভেঙে দিলে খেতে খুব টেস্টি হয়। আর নামানোর আগে দিয়ে দিচ্ছি এরকম ধনে পাতা। এই মূলোর রেসিপিটা গরম ভাতে শীতকালে কিন্তু খুব ভাল লাগে, আমার তো বেশ ভাল লাগে। যারা মূলো খেতে পছন্দ করেন তারা কিন্তু এই রেসিপিটা একবার নিশ্চয়ই ট্রাই করবেন। কেমন লাগলো মূলোর এই রেসিপিটা নিশ্চয়ই কমেন্টে জানাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।